নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, সব টাকা ফেরত দিতে হবে। সরকারি কর্মচারীদের বাড়িতে পাঠানো হলো সরকারের পক্ষ থেকে চিঠি। কিসের টাকা ফেরত দিতে হবে? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, সরকারের থেকে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মচারীরা নানান ধরনের ভাতা পেয়ে থাকেন। এটা অতি আবশ্যক ঘটনা। নির্দিষ্ট সময় অন্তর সেই ভাতার পরিমাণ বৃদ্ধিও পায়। কিন্তু এবার ঘটল একেবারে অন্যরকম ঘটনা। সরকারি কর্মীকে দেওয়া ভাতা ফেরত চাইল খোদ সরকার। বন্ধুরা, লক্ষ লক্ষ টাকা বাবদ ফেরত চাওয়ায় স্বাভাবিকভাবেই বিপাকে পড়েছেন ওই সরকারি কর্মচারী। এই নিয়ে তিনি আদালতেও গিয়েছিলেন, কিন্তু সেখানেও হতাশ হতে হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, সরকারের নির্দেশ মতো ভাতার অর্থ ফেরত দিতে হবে ওই সরকারি কর্মচারীকে। ভাতার অর্থ ফেরতের এই ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরে। উনিশশো বিরানব্বই সালে জম্মু কাশ্মীর সিভিল সার্ভিস অ্যাক্ট অনুযায়ী একই পরিবারের একাধিক সদস্য যদি রাজ্য সরকারের চাকরি করেন এবং তারা যদি একই আবাসন বা বাড়িতে থাকেন, তবে একজন মাত্র বাড়ি ভাড়া ভাতা বা hra পাবেন, অর্থাৎ বাকিরা এই ভাতা পাওয়ার অধিকারী হবেন না। কিন্তু এর ঠিক উল্টো বিষয় ঘটায় সে রাজ্যের এক পিতা পুত্র। জানা গিয়েছে, জম্মু কাশ্মীর রাজ্য পুলিশের ডিএসপি পদে কর্মরত ছিলেন এক ব্যক্তি। তার ছেলেও রাজ্য সরকারের চাকরি করেন। এদিকে এই ব্যক্তির ডিএসপি পদ থেকে অবসর নেওয়ার পর নিয়ম মাফিক সরকারের থেকে পেনশন পান। সেখানে তিনি নিয়ম মাফিক বাকি অবসরপ্রাপ্ত কর্মচারীদের মতোই বাড়ি ভাড়া ভাতা বা hra পেয়ে থাকেন। এদিকে তার ছেলেও রাজ্য সরকারি কর্মচারী হিসেবে বাড়ি ভাড়া ভাতা বেতনের সঙ্গে নিচ্ছিলেন, কিন্তু তারা একই বাড়িতে বসবাস করেন। ফলে নিয়ম অনুযায়ী বাবা বা ছেলের মধ্যে কোনো একজন hra পাওয়ার অধিকারী, দুজন এই একই সুবিধা পেতে পারেন না। ঠিক এই বিষয়টিকেই তুলে ধরে ছেলের কাছ থেকে জম্মু কাশ্মীর সরকার বাড়ি ভাড়া ভাতার গোটা টাকাটাই ফেরত চায়, যার পরিমাণ তিন লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো চোদ্দো টাকা, অর্থাৎ প্রায় চার লক্ষ টাকা। এদিকে একসঙ্গে এতগুলো টাকা ফেরত চাওয়ায় এই ব্যক্তি যথারীতি আদালতের দ্বারস্থ হন। তিনি বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন, কিন্তু সর্বোচ্চ আদালত যাবতীয় নিয়মকানুন খতিয়ে দেখে রায় দেয়, ওই কর্মরত রাজ্য সরকারি কর্মী সরকারের কাছ থেকে hra পাওয়ার অধিকারী নন। তা সত্ত্বেও যেহেতু মাসের পর মাস সেই টাকা নিয়েছেন, তাই সরকারি নিয়ম মেনে তাকে গোটা টাকাটাই ফেরত দিতে হবে। বন্ধুরা, এই ঘটনাটা বাকিদের কাছেও শিক্ষণীয়। আপনি বা আপনার ঘনিষ্ঠ কেউ যদি সরকারি চাকরি করে থাকেন, তিনিও এই বিষয়টি থেকে সাবধান হয়ে যেতে পারেন, কারণ নিয়মের এদিক ওদিক হলে এমনভাবে আপনাকেও হয়তো মোটা টাকা সরকারকে ফেরত দিতে হতে পারে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।